আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। যে কোনো ছেলে মেয়েকে বিবাহ বন্ধ করা, যে কোনো ছেলে মেয়েকে বিবাহ বন্ধ করতে পারবেন। আপনার ছেলে অথবা আপনার মেয়ে অন্য কোনো ছেলে, যে ছেলের কাছে আপনি দিতে চান না, অথচ সেই ছেলের কাছে যাবে, বা এরকম যদি হয়ে থাকে তার অল্প বয়সে সে বিয়ে করতে চাইতেছে, লেখাপড়া ছেড়ে সে বিয়ে করবে, যদি এরকম হয় তাহলে আপনি ৮ ঘন্টার মধ্যে যে কোনো ছেলে মেয়েকে, যে কোনো নারী পুরুষের বিবাহ বন্ধ করে দিতে পারবেন। এক কথায় বিবাহ বন্ধ, যতক্ষণ এই কার্য করা থাকবে ততক্ষণ তার বিবাহ হবে না, বিবাহ বন্ধ। এক কথায় বর বান্দাও বলে অনেকে, অনেকে বিবাহ বন্ধও বলে, যার যে ভাষায়। নিয়মটাও খুবই সহজ একটি নিয়ম। আপনি নিয়মটা ভালো করে শুনবেন, তারপরে এই কার্য করবেন। প্রথম যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা শনিবার অথবা মঙ্গলবার সিঁদুর দ্বারা কাগজে লিখবেন, অঙ্কন করবেন। সিঁদুর দ্বারা কাগজে অঙ্কন করবেন। ১ নম্বর যে মন্ত্রটা দেয়া আছে, এই মন্ত্রটা ১০১ বার পাঠ করে এই নকশাটা লেখার পর নকশাটায় ফু দিবেন, এই মন্ত্রটা। আর ২ নম্বর যে মন্ত্রটা দেয়া আছে, ২ নং যে মন্ত্রটা দেয়া আছে, এখানে ২ নং দেওয়া আছে, এই ২ নং মন্ত্রটা এই ২ নং নকশাটায় ১০১ বার করে ফু দিবেন নকশা লেখার পরে। ২ নং নকশাটা লিখবেন তাল পাতায়, তাল গাছ আছে যে তাল গাছের পাতায়। একটি নকশা লিখে, এই প্রথম নকশাটা লিখে বোতল আছে না, বোতলে ভরবেন। বোতলে ভরে মুখটা ভালো করে মুখটা বন্ধ করে নদী বা খাল বলেন বা নদীতে বলেন, সেখানে দাফন করে দিবেন। মানে নদীর পাশে যে চর থাকে বা নদীর সাইডে একটু নামিয়ে সেখানে গেড়ে দিবেন, নদীতে গেড়ে দিবেন। আর ২ নং নকশাটা, এই নকশাটা দুইটা লিখবেন, এই নকশাটা দুইটা লিখবেন। একটা নকশা চৌরাস্তায় গাড়বেন, আরেকটি নকশা নদীতে গেড়ে দেবেন। আর 2 নং নকশাটা তালপাতায় লিখে যার বিবাহ বন্ধ করতে চান তার ঘরের দরজায় অথবা সে চলাচলতি রাস্তায়, যে রাস্তা দিয়ে হাঁটে সে হাঁটা রাস্তায় আপনি গেড়ে দিবেন। তালপাতায় লিখে গেড়ে দিবেন। 8 ঘন্টার মধ্যে তার বিবাহ বন্ধ হয়ে যাবে। আমি নিয়মটা আবার বলছি, যার জন্য বিবাহ বন্ধ করবেন শনিবার মঙ্গলবার এই নকশাটি সিঁদুর দিয়ে লিখে বোতলে ভরে বোতলের মুখটি বন্ধ করে নদীতে অথবা খালে দাপন করে দিবেন। 2 নং নকশাটি সিঁদুর দিয়া তালপাতায় লিখে ঘরের দরজায় অথবা চলাচলতি রাস্তায় গেড়ে দিবেন। এই কাজ 8 ঘন্টার কাজ শেষে আপনি কাজ যত দ্রুত করতে চান কাজ শেষেই তার বিবাহ বন্ধ হয়ে যাবে। আবার বলছি, 2 নং নকশাটা সিঁদুর দিয়ে তালপাতায় লিখতে হবে, 1 নং নকশাটা কাগজে লিখতে হবে, আর এই মন্ত্র 101 বার পরে এটায় ফু দিতে হবে। এই মন্ত্র 101 বার পরে 7 বার পরে এটায় ফু দিতে হবে। এই ছোট মন্ত্রটা, ছোট নকশাটায় মাত্র 7 বার পড়বেন, আর বড় নকশাটায় 101 বার পরে ফু দিবেন। যেখানে অমুক বিবাহ বন্ধ লেখা আছে সেখানে অমুক যার বিবাহ বন্ধ করতে চান তার নাম অবশ্যই মন্ত্রে উচ্চারণ করবেন। ভালো থাকবেন। আর যদি না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন। আমি নিয়মগুলি আর একবার বলে দিচ্ছি। শনি মঙ্গলবারে সিঁদুর দ্বারা কাগজে এই নকশাটা লিখে বোতলে ভরে নদীতে গেড়ে দিবেন। আর 2 নং নকশাটা তালপাতায় সিঁদুর দিয়ে লিখে যের বিবাহ বন্ধ করবেন তার চলাচলতি রাস্তায় অথবা তার ঘরের দরজায় গেড়ে দেবেন। এই ছোট মন্ত্রটা, এই নকশাটা লেখা হলে এই নকশাটায় 7 বার পরে ফু দিবেন। বড় নকশাটা লেখা হলে 101 বার এই মন্ত্রটা পড়ে নকশাটা সামনে রেখে ফু দিবেন। অবশ্যই আগরবাতি মোমবাতি জ্বালিয়ে নেবেন। আর যেখানে অমুক শব্দ আছে, অমুক অমুকের বিবাহ বন্ধ করতে চাই, সেখানে তার নামটা উচ্চারণ করবেন। ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। যদি কেউ না বোঝেন অবশ্যই কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।